শুধু মাছ মাংস না, এখন শাকসবজি কিনতেও হিমশিম খাচ্ছে সাধারণ মানুষ। নিত্যপণ্যের দাম যেন হাত ফসকে বেরিয়ে যাওয়া তীরের মতো এলোপাতাড়িভাবে ছুটছে। ক্ষমতার পালাবদল ঘটলেও নিত্যপণ্যের দাম কমার কোনো লক্ষণ নেই। প্রশ্ন হলো, বিশ্ববাজারে কমলেও বাংলাদেশে কেন পণ্যের দাম চড়া থাকে? এর পেছনে আছে বেশ কিছু কারণ। চলুন জেনে আসা যাক। দেশের অভ্যন্তরীণ কিছু সমস্যার কারণে পণ্যের দাম বেড়ে যায়। প্রথম কারণ চাঁদাবাজি। চাঁদাবাজির কারণে গ্রামে উৎপাদিত পণ্যগুলো বাজারে আসতে আসতে দাম এতই বেড়ে যায় যে তা সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যায়। মহাসড়কের বিভিন্ন জায়গায় কয়েক ধাপে চাঁদা দেওয়ার সংস্কৃতি এখনো বন্ধ হয়নি। শুধু মানুষ বদল হয়েছে, সিস্টেম বন্ধ হয়নি। চাঁদার টাকার ঘাটতি মেটাতে ব্যবসায়ীরা পণ্যের দাম বাড়িয়ে দিতে বাধ্য হন। এসবের বাইরে রয়েছে মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য। কৃষক পর্যায় থেকে খুচরা বাজারে আসতে একটি পণ্য চার থেকে পাঁচটি হাত বদল হয়। হাত বদল হওয়া এই চার পাঁচটি হাতকেই মধ্যস্বত্বভোগী বলে। এই যেমন কৃষক পর্যায়ে 1 কেজি আলু উৎপাদনে খরচ হয় 7 টাকা 60 পয়সা। স্থানীয় ব্যবসায়ীদের কাছে কৃষকরা এই আলু 9 টাকায় বিক্রি করেন। স্থানীয় ব্যবসায়ী তা পাইকারি বিক্রেতাদের কাছে 13 টাকায় বিক্রি করেন। এরপর পাইকারি বিক্রেতা সেই 1 কেজি আলু খুচরা বিক্রেতার কাছে 17 টাকায় বিক্রি করেন। তারপর খুচরা বিক্রেতা সাধারণ ভোক্তার কাছে 22 টাকায় বিক্রি করেন। ফলে দেখা যায়, কৃষকের 8 টাকার 1 কেজি আলু ভোক্তা পর্যায়ে আসতে তিন হাত ঘুরে 22 টাকায় বিক্রি হয়। শুধু আলু না, যে কোনো পণ্যের ক্ষেত্রে এসব হচ্ছে। ফলে নিত্যপণ্যের দাম কমছেই না। বাইরের দেশের বাজার ব্যবস্থায় এসব মধ্যস্বত্বভোগী ব্যবসায়ীরা সহজে প্রবেশ করতে পারে না। ফলে তাদের স্থিতিশীল বাজারের বিপরীতে বাংলাদেশের ত্রুটিযুক্ত বাজারে পণ্যের দাম থাকে কয়েক গুণ বেশি। বিভিন্ন সময় ভোক্তারা অভিযোগ করেন, পণ্যের দাম বাড়ে না, বাড়ানো হয়। এই অভিযোগের পেছনে সত্যতা রয়েছে। দেশে এক শ্রেণীর ব্যবসায়ী রয়েছেন যারা সবসময় সুযোগের অপেক্ষায় থাকেন। সুযোগ পেলেই তারা জিনিসপত্রের দাম বাড়িয়ে ভোক্তার পকেট কাটেন। এই ধরনের ব্যবসায়ীরা প্রথমে অজুহাত দেখান, বাজারে পণ্যের চাহিদা কম। এই অজুহাতে তারা পণ্যের উৎপাদন কমিয়ে দেয়। আর উৎপাদন কমে গেলে চাহিদা বেড়ে যায়। চাহিদা বৃদ্ধির কারণে পণ্যের দামও বেড়ে যায়। অবশ্য ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এসব সিন্ডিকেটের বিরুদ্ধে সবসময় শক্ত অবস্থানে থাকেন। কিন্তু ত্রুটিমুক্ত বাজার ব্যবস্থার জন্য তা যথেষ্ট নয়। ভোক্তা অধিকারের পক্ষ থেকে একের পর এক অভিযানেও এসব অসাধু ব্যবসায়ীদের থামানো যাচ্ছে না। দীর্ঘমেয়াদে পণ্যের দাম কমাতে হলে কৃষকদের উৎপাদন খরচ কমাতে হয়। কৃষক যদি কম দামে সার, পানি, কীটনাশকের ব্যবস্থা করতে না পারে, তাহলে পণ্যের দাম কমার কোনো প্রশ্নই আসে না। এদিকে ব্যবসায়ীদের মতে, পরিবহন খরচের কারণে পণ্যের দাম বেড়ে যায়। বিশেষ করে আমদানি করা পণ্যে এমনটা বেশি হয়। চাহিদা মতো জাহাজ ও কন্টেইনার না পেলে আমদানিকারকদের অতিরিক্ত ভাড়া গুনতে হয়। তাই তারা আমদানি করা পণ্যের দাম বাড়িয়ে দেন। অর্থনীতিবিদরা মনে করেন, জ্বালানির মূল্য বৃদ্ধি এবং রাজস্ব ও মুদ্রানীতি উভয় ক্ষেত্রেই বাংলাদেশের যথাযথ নীতিগত পদক্ষেপের ঘাটতি রয়েছে। আবার কিছু ক্ষেত্রে গুটি কয়েক কোম্পানির আধিপত্য দিয়ে স্থানীয় বাজার দর প্রভাবিত হয়। এর ফলে বাংলাদেশের ভোক্তারা বৈশ্বিক মূল্য হ্রাসের সুবিধা পায় না। কোনো দেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত থাকলে তার প্রভাব গিয়ে পড়ে বড় বড় বন্দরে। ফলে অনেক কন্টেইনার আটকে থাকে।
এতে বাংলাদেশের মতো দেশগুলোর পণ্য আনার জন্য কন্টেইনার পাওয়াটাই সমস্যা হয়ে দাঁড়ায়। জাহাজীকরণের এই সমস্যার কারণে ব্যবসায়ীরা পণ্যের দাম বাড়াতে দ্বিতীয়বার ভাবেন না। বিদেশ থেকে পণ্য আমদানির প্রক্রিয়া সহজ করে, অভ্যন্তরীণ চাঁদাবাজি বন্ধ করে এবং অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিলে বাজারের অবস্থা স্থিতিশীল থাকবে। এতে পণ্যের দাম সাধারণ মানুষের নাগালের ভেতর থাকবে।